দলের লাইন বিরোধী, দলে আমাকে তো কেউ বলেনি নোটিশ দিয়ে যে মসজিদ করা যাবে না। কেউ জগন্নাথ মন্দির করতে পারবে, পুজো কমিটিগুলাকে মদ খাওয়ার জন্য এক লাখ দশ হাজার করে টাকা সরকারি টাকা অনুদান দিতে পারবে। আর আমি মুসলিম হয়ে মুসলিমদের টাকায় সরকারের কাছ থেকে তো কোনো জায়গা কেনার জন্য অনুদান চাইনি। এখানে যেখানে মসজিদ নির্মাণ করা হচ্ছে টাকা দিয়ে জায়গা কিনে করা হচ্ছে, অথচ সরকারের এখানে একশো তিরাশি একর জায়গা আছে রেজিনগর শিল্প তালুকে, তিরিশ একর লোককে দিয়ে রেখেছে, সে জায়গাও তারা কোনো কিছু করেনি। বাকি জায়গাতে ইলেকট্রিফিকেশন চলছে, লাইট চলছে, কিন্তু সেই প্রাচীর দিয়ে ঘেরা আছে।